এই ব্রিজটা যেন কেমন কেমন লাগছে আমার থেকে। অনেক পানি আসার কারণে এই ব্রিজটা কেমন হয়ে গেল। প্রথমে আমি ভাবছিলাম এই ব্রিজটা একটি মডেলিং করেছিল। ব্রিজের উপরে যখন গিয়েছিলাম দেখতেছি আমি অতিরিক্ত পানি আসার কারণে ব্রিজটা ভেঙে গিয়েছিল। এখানের মানুষরা যাওয়া আসা করতে অনেক হিচমিচ খেয়ে যাচ্ছে দেখতেছি আমি। এমার্জেন্সি কোনো একটা যদি রোগী নিয়ে যাইতে হয় অনেক রকমের বাধা আসতেছে। এই সময়ে কে কল দিল? ও টুনটুনি কল দিয়েছে নাকি? কথা বলার পরে আবারও এই ব্রিজটা আমি পুরাপুরি ছবি নিই। এই ব্রিজটা দেখার পরে আমার খুব আফসোস লাগছিল, এখানের মানুষরা কিভাবে যাওয়া আসা করে, কিরকম কষ্ট কইরা। হে আল্লাহ! ও টুনটুনির মা, তোমার টুনটুনি কথা শুনে না, যাত্রার লোকে মোবাইলে কথা বলে, এটা স্বভাব ভালো না, এটা তো টুনটুনি না, টুনটুনির নামে কাল নাগিনী। ওরে ও বৈদ্য সাহেব, আমারে একটা তাবিজ দাও, এই তাবিজ নিয়ে সংসার করব আমি। শেষ পর্যায়ে টুনটুনি তাবিজ নিয়ে সংসার করো নাকি? হঠাৎ একটি খবর এলো, টুনটুনির গায়ে নাকি তাবিজ ছিল। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন টুনটুনির সংসার যেন সুখী হোক। দোয়া রইল, শুভকামনা। হয়তো আমার কণ্ঠটা তেমন সুন্দর না, এই কারণে ভালো করে বলতে পারি নাই, মনে কিছু আনিয়েন না। এই ব্রিজটা যদি ভালো থাকতো, এটা দেখার জন্য তোমাকে নিয়ে আসতাম। ও, এখন তো অন্যজনের হাতে, তাই না? ভালো থাকো তুমি টুনটুনি। আগুন জ্বলে নাকি?